ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
5 এবং 10 নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মার্কিন যুক্ত এলাকায় আমাদের ইউনিভার্সিটি ডিটেলস, সেমিস্টার সহ আমাদের সাবজেক্ট ডিটেলসগুলো সুন্দর করে উপস্থাপন করা আছে। University of Kalyani third semester 2025-26 major 3 history আমাদের আজকের আলোচ্য বিষয়। সেই সঙ্গে যে সিলেবাসটা পড়তে হবে তোমরা দেখতে পাচ্ছ, ancient India from the post Vedic to late Gupta period. আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই পিডিএফ মানে সাজেশনের পিডিএফ অ্যাভেলেবেল আছে একদম ফ্রিতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা জানো না তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, পিডিএফ ডাউনলোড করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নাও। কিছুক্ষণের মধ্যেই পিডিএফটা কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এমন কিছু বিষয় আছে যেগুলো আমরা ভিডিওতে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওগুলিকে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম কথা, 5 নম্বরের জন্য আমরা শুধুমাত্র 15খানা প্রশ্ন তোমাদের এখন দিচ্ছি, আর এক্সামের সামনে এখান থেকেই প্রায় 7 থেকে 8টা প্রশ্ন বলে দেবো যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা মোস্ট ইম্পর্টেন্ট। তো আপাতত এই প্রশ্নগুলো রেডি করো, তো এক্সামের সামনে অবশ্যই আমরা এখান থেকেও সাজেশনটাকে আরও সংকীর্ণ করে তোমাদের শেয়ার করব। প্রশ্নগুলো বাংলা ইংলিশ উভয় ভাষাতেই অ্যাভেলেবেল রয়েছে, যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সেভাবেই কিন্তু প্রস্তুতি নেবে। প্রথম প্রশ্ন, মৌর্য পিরিয়ড মানে মৌর্য যুগের রাজনৈতিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অশোকের ধর্মনীতির উদ্দেশ্য তাৎপর্য। Discuss the main political features of the Mauryan period. এখানে দেখতেই পাচ্ছ বাংলা ইংলিশ দুটোই আছে। অশোকের ধর্মনীতির উদ্দেশ্য তাৎপর্য, তো প্রত্যেকটা প্রশ্নের কিন্তু বাংলা ইংলিশ অ্যাভেলেবেল আছে, যেমনটা এখানে বুঝিয়ে দিচ্ছি। Explain the purpose and significance of Ashoka's dharma. তারপরে আমরা দেখতে পাচ্ছি মৌর্য যুগের বা সরি মৌর্য প্রশাসনিক ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো, এগুলো আমাদের আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক সেটা বলাই আছে, বারবার বলছি। সাংস্কৃতিক বিজয়ের নীতি বলতে কী বোঝায় উদাহরণ সহ আলোচনা করো। কুষাণ যুগের সাংস্কৃতিক অবদান সংক্ষেপে আলোচনা করো। সাতবাহন রাজবংশের রাজনৈতিক সাফল্যতা আলোচনা করো। দক্ষিণ ভারতের চোল, চের ও পাণ্ড্য রাজ্যের ভূমিকা। উপজাতির কৃষককরণ বলতে কী বোঝায়। গুপ্তবর্ণকে সুবর্ণ যুগ বলে কেন, মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বরের জন্য এই প্রশ্নটা এবার মানে 2025-26 শিক্ষাবর্ষের। গুপ্ত যুগে শিল্প ও স্থাপত্যের উন্নতি, প্রাচীন ভারতে গিল্ড বা শিল্প সমিতির ভূমিকা, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের যে বিভেদের কারণগুলো সেগুলো পড়বে, বাকি প্রশ্নগুলো দেখে রাখো। এবার দেখো 10 নম্বরের যে প্রশ্নগুলো এখান থেকে শুরু হচ্ছে, অশোকের ধর্মনীতি এবং প্রশাসনিক সম্পর্ক, মৌর্য শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য ও কার্যকরিতা। তোমরা দেখতেই পাচ্ছ 5 নম্বরের একটা প্রশ্নেও কিন্তু এই মৌর্য যুগের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। তো 5 নম্বরের প্রশ্নগুলো পড়লেও কিন্তু ইজিলি হয়ে যায়, কারণ 10 নম্বরের প্রশ্ন অনেক সময় 5 + 5 আকারে আসতে দেখা গেছে।
তো বাকি প্রশ্নগুলো দেখে রাখো। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলো তো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা 10-এর কিংবা 5-এর জন্য ভালো করে পড়বে। কুষাণ ও সাতবাহনের বা সাতবাহন যুগের সামাজিক ও অর্থনৈতিক অবদান, তাদের তুলনাটাও পড়তে পারো। তো বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে এভাবে শেয়ার করছি, তোমরা এখান থেকে দেখে রাখো। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেমনটা বললাম গুপ্ত যুগ আছে, আমাদের গুপ্ত যুগ থেকে অনেকগুলো প্রশ্ন আছে, তো অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর ডেসক্রিপশন বক্সে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে যুক্ত থাকলে তো কিছুক্ষণের মধ্যে পিডিএফটা সেখানে তোমরা অ্যাভেলেবেল পাবে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে রাখবে। আর দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.